সাথে জুলুম করতেছি, ডেলি ডেলি মা বাবার সাথে আদব কায়দা নাই, শিক্ষকের সাথে আদব কায়দা নাই। দেখা যায় বাংলাদেশে শিক্ষককে পানির মধ্যে ডুবায়। 1 নম্বর হলো আদব, 2 নম্বর হলো ধৈর্য, ধৈর্য আবার তিন রকম আছে, 3 নম্বর হলো তওবা। লোভ, হিংসা, অহংকার, এই তিনটা জিনিস মানুষকে ধ্বংস করে দেয়। আপনি পুরা দুনিয়া আগুন ধরছে, ওই কর্নারের মধ্যে একটু একটু রাখি দিচ্ছেন, সব নিভেছেন, একটু রাখি দিচ্ছেন, একটা মোমবাতির, আবার জ্বলে শেষ হয়ে যাবে। সরিষার দানা পরিমাণ ইমান থাকলে আপনি জাহান্নামে যাবেন না, আবার সরিষার দানা পরিমাণ অহংকার থাকলে আপনি জান্নাতের মুখ দেখবেন না। এত বড় টনকে টন পাথর নিয়ে বসে রয়েছি লোভ, হিংসা, অহংকারের। তাহলে কি আপনি চিন্তা করেন, একটা শার্ট থাকলে, একটা স্যান্ডেল থাকলে, একটা টুপি থাকলে, একটা বড় ভালো মোবাইল থাকলে এর সাথে কথা বলা যায় না। আমরা কতটুকুর মধ্যে আছি, আমরা মুসলমানের মধ্যে পড়ি কিনা? বলছে ইমান, ইমান চলে যাবে, ইমান আছে কিনা আগে দেখেন, আগে ইমান আছে কিনা, ইমান থাকলে না যাবে ভাই। বলছে সম্মান চলে যাবে, আরে সম্মান আছে কিনা দেখেন। আপনি মা বাবার সাথে বেয়াদবি করেন, আপনার মা ডেলি ডেলি আপনার জন্য বসে থাকে, আপনি এর সাথে গালাগালি, ফালাফালি, লাফালাফালি করেন না? অথচ আপনি গাড়ি নিয়ে বাইরে সিএনজি, আপনার মার ঘুম নাই, আমার ছেলেটা নিরাপদ আছে কিনা, আমার তো সে আছে কিনা। কিন্তু ওই মায়ের সাথেও তো আমরা ভালো ব্যবহার জানি না। তাহলে বাইরে কি করবো? আচরণ, বিহেভিয়ার যার not good, তার কিছুই নাই। যার আদব নাই, আদবের জায়গা দুনিয়াতেও নাই, আখেরাতেও নাই। আগে আদব ঠিক করেন, তারপর ধৈর্য সহকারে নামাজটা আদায় করেন, তারপর আল্লাহর কাছে অহংকারের জন্য তওবা করেন, সব ফিনিশ। করোনা ভাইরাস দিছে কে? আমি প্রশ্ন করতেছি, কে দিছে? আল্লাহ। কেন দিছে? দুনিয়াতে আপনি কলেজে গেলে, ইউনিভার্সিটিতে গেলে প্রশ্নপত্র এখানে যদি ফাঁস হয়, পরীক্ষাটা আবার হয়। কারণ একবার ফেল করলে পরীক্ষাটা আবার দ্বিতীয়বার দেওয়ার সুযোগ আছে। আল্লাহ নিজেই পরীক্ষা প্রশ্নপত্র ফাঁস করে দিয়েছেন। এই প্রশ্নপত্র ফাঁস করছে, এই কাজ করলে জান্নাতে যাবে, এই কাজ করলে জাহান্নামে যাবে। এবং শুধু এভাবে না, কোরআন দিছে, গাইডলাইন দিছে, নবী রসুল পাঠাইছে। আপনাকে এমনি মেলা দেয় নাই দুনিয়াতে। এই জমিন যেটা দিছে, রিজিক দিছে, সব দিছে এবং গাইডলাইন দিছে, এটা আগুন, এটা পানি। আগুন ধরলে পানি দাও, নিবে। জাহান্নামের আগুনের জন্য চোখের পানি। আল্লাহর কাছে মোমেনের চোখের পানির অনেক দাম। মা, আচ্ছা, দুনিয়াতে যখন আমরা আসছি, তখন কোনো ভাষা জানি? এখন তো ভাষার গৌরব করি, ইংরেজি জানি, হিন্দি জানি, বহুত কিছু জানি। তখন মার কাছে শুধু আমাদের কান্নার ভাষাটা ছিল। ওই কান্না দিয়ে মা বুঝতে পারে যে এর ভুক লাগছে, এ পায়খানা করছে, এ প্রস্রাব করছে, সবগুলো উনি পরিষ্কার করে দিয়েছে। তো আল্লাহও আমাদের কান্নার ভাষা বুঝে, ওই কান্না দিয়ে সব আদায় হবে। মোমেনদের চোখের পানির এত দাম আল্লাহর কাছে, আর কিছু চায় না, চায়? আর কিচ্ছু চায় না। কিন্তু আমরা এই এখানে ঢুকে নিয়ে এখানে চলে যাই। এমনি বলে দেখো, এখান থেকে ঘরে যাবো, এটার কোনো গ্যারান্টি নেই। শুধু মুখে, আমল নাই। যদি আমল থাকতো, হযরত আবু যর গিফারির মতো পাগল হয়ে যেত, সংসার করতো না। আল্লাহ বলছে, সংসার করো, দুনিয়া দিছি তোমাকে, সংসার করো। পরীক্ষার হলে তুমি লিখলো, ভালো লিখলে তাও নাম্বার, আর বসে থাকলে তাও নাই, আজে বাজে লিখলে তাও নাই। 70-80 বছরের হায়াতের দাম আছে। আল্লাহ জিজ্ঞাসা করবে, তুমি এই হায়াতটা কিভাবে কাটাইছো, তোমার যৌবন কিভাবে কাটাইছো, তুমি ধন সম্পদ কিভাবে ইনকাম করছো এবং কোন পথে। এখানে এক পার্ট করো ভাই, হালাল উপার্জন করো, হালাল উপার্জন করো। আরে হারাম পথে বিয়ে করলে তো ওটার হিসেব হবে, এমনি তো হারাম কামাইতেছে, ওটা বুঝাইতেছি আমি। আমি হালাল যেগুলো করতেছেন বা যারা করতেছে ওটা ভালো করে করেন। যে করতেছেন একটা গুনাহ, তাহলে আসমানকে সুন্দর করে তারা দিই, জমিনকে ঘাস দিই, নারীকে হায়া দিই, পুরুষকে দাড়ি দিই। আপনি রাখেন, কাটেন, আর যার দাড়ি নাই, এ বুঝে। বলতেছে, আপনি সকালে আসেন, সন্ধ্যার আগে আপনি সুস্থ, অসুস্থতার আগেই আপনি তৈরি হন, সুস্থতাকে মূল্যায়ন করেন। সবচেয়ে বড় শিক্ষক হচ্ছে সময়। আপনি সময়কে গুরুত্ব দিন, সময়কে প্রাধান্য দিন। যদি 1:30টার নামাজ যদি আমি একটু পরে কাজা হয়ে যায়, 10টার স্কুল যদি 10:30টায় পানিশমেন্ট আছে, তাহলে আপনি সব কাজে আপনি পাঁচ ওয়াক্ত নামাজটাকে ঠিক করেন না, অটোমেটিকলি সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।